ভারতীয় এই ফুটবলারের অভিনয় রীতিমতো নেইমারকেও হার মানাবে। গোল খেয়ে যেন মাথায় নষ্ট ভারতের। ম্যাচের 34তম মিনিটের ঘটনা ছিল সেটি। উত্তেজনাপূর্ণ ম্যাচের শুরুতেই গোল খেয়ে যেন ভারত একটু উগ্র হয়ে পড়ে। তপু বর্মনকে রীতিমতো ধাক্কা দিয়ে ফেলে দেয় ভারতের বিক্রম। আর সাথে সাথে উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছে যায় যে দু দলের খেলোয়াড়রা হাতাহাতিতে জড়িয়ে পড়ে। বিশেষ করে ভারতীয় এক ফুটবলার মোরসালিনের গলা চেপে ধরার চেষ্টা করছিলেন, যেখানে বাধা দিয়েছিলেন হামজা চৌধুরী। ভারতের সেই ফুটবলারকে রীতিমতো সেখান থেকে সরিয়ে দেন হামজা এবং সবাইকে ঠান্ডা করার চেষ্টা করছিলেন তিনি। তবে ভারত আগে ধাক্কা দিয়ে ভুলটা করলো, পরে অবশ্য শাস্তি পেতে হয়েছে দুই দলকে। তপু বর্মনের পাশাপাশি রেফারি হলুদ কার্ড দেখিয়েছে ভারতের সেই বিক্রমকেও। যে উত্তেজনা রীতিমতো ছড়িয়ে গেছে গ্যালারি পর্যন্ত। গ্যালারির দর্শকেরা ফেটে পড়েছিলেন তখন তপু বর্মনকে ধাক্কা দেওয়া হয় এবং মোরসালিনের মাথায় আঘাত করা হয়, তার গলা চেপে ধরার চেষ্টা করে ভারত। যদি আজ ভিআর থাকতো, এটার জন্য অন্তত ভারতীয় একজন লাল কার্ড প্রাপ্ত ছিল, কিন্তু ভিআর না থাকায় এ যাত্রায় রেফারি সমান সমান করে দুই দলের দুইজনকে হলুদ কার্ড দেন। প্রিয় দর্শক, আপনারা যারা ম্যাচটা দেখেছেন, এখানে ভারতীয় দলের এই ব্যবহার দেখে আপনারা কতটুকু সন্তুষ্ট? এ ব্যবহারের জন্য তারা লাল কার্ড প্রাপ্ত ছিল কিনা তা অবশ্যই কমেন্টে জানাবেন।